সিদ্দিকে আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু এর সত্যবাদিতা। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাচ্ছেন। রওনা হবার আগে রাসূলের কাছে এক বুড়ি দৌড়ে এসে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমার ছেলে তরবারি হাতে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সে বলছে, আমি মুহাম্মদের মাথা আলাদা করে দেব। হে আল্লাহর রাসূল, আমি আপনার খাদেমা, আপনি আমার ছেলের হিদায়েতের দোয়া করুন। রহমতের নবী হিদায়েতের দোয়া করলেন। ওই যুবক যে ইসলামের বিরোধিতা করছিল, আল্লাহ তার মন ঘুরিয়ে দিলেন। হাতে তরবারি নিয়ে রাসূলের কাছে দৌড়ে এলো। রাসূলের দরবারে এসে বলল, আল্লাহর নবী, আমাকে কালিমা পড়িয়ে দিন। ওই সাহাবীর নাম মালিক ইবনু দিনার রদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান হওয়ার পর সে বলল, নবী, আমার কি যুদ্ধে যাওয়ার অনুমতি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসতে পারো। অনুমতি পেয়ে তিনি যুদ্ধে গেলেন। নতুন মুসলমান হয়েছেন, উত্তেজনা একটু বেশিই ছিল। যুদ্ধে গিয়েই শহীদ হয়ে গেলেন।
কয়েকদিন পর সাহাবায়ে কেরাম যুদ্ধ থেকে ফিরে এলেন। মদিনার মহিলারা অভিবাদন জানাতে এলেন। বোন ভাইয়ের সাথে দেখা করল, স্ত্রী স্বামীর সাথে দেখা করল, মা ছেলের সাথে দেখা করল। এদের সাথে ওই বুড়িও দাঁড়িয়ে আছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলে বুড়ি জিজ্ঞেস করলেন, নবী, এদের সাথে আমার ছেলেকে তো দেখছি না, সে কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের দিকে তাকালেন, অবস্থা বোঝার চেষ্টা করলেন। এরপর বললেন, আম্মা, একটু অপেক্ষা করো, পেছনে আবু বকর আসছেন, তার কাছে জিজ্ঞেস করো। আরেকজন সাহাবী এলেন, তার কাছেও বৃদ্ধা ছেলের কথা জিজ্ঞেস করলেন। তিনিও একই কথা বললেন, একটু ধৈর্য ধরো, পেছনে আবু বকর আসছেন, তার কাছে জিজ্ঞেস করো। যে সাহাবী এলেন তার কাছেই বৃদ্ধা ছেলের কথা জিজ্ঞেস করলেন। সবাই একই উত্তর দিলেন, পেছনে আবু বকর আসছেন, তাকে জিজ্ঞেস করো।
একসময় হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। বুড়ি তাকে জিজ্ঞেস করলেন, আবু বকর, আমার ছেলে কোথায়? সিদ্দিকে আকবর চুপ করে আছেন। সময় কেটে যাচ্ছে, কোনো উত্তর দিচ্ছেন না। কিছুক্ষণ পর বুড়িকে জিজ্ঞেস করলেন, আম্মা, হুজুর যাওয়ার সময় কি বলে গিয়েছেন? বৃদ্ধা বললেন, হুজুর বলেছেন একটু ধৈর্য ধরো, পেছনে আবু বকর আসছেন, তার কাছে জিজ্ঞেস করো। এ কথা শুনে হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু পিরেশান হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। কি উত্তর দিব? ভাবতে লাগলেন, যদি বলি তোমার ছেলে শহীদ হয়ে গেছে, সে হয়তো সহ্য করতে পারবে না। তাকে চুপ দেখে মহিলা ঘাবড়িয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, আমার ছেলে কি শহীদ হয়ে গেছে? সিদ্দিক আকবর বললেন, আম্মা, ধৈর্য ধরো, তোমার ছেলে পেছনে আসছে। বুড়ি দাঁড়িয়ে রইল। একে একে চলে গেলেন সবাই। সিদ্দিক আকবরও চলে গেলেন।
আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করলেন। চোখ বেয়ে পানি ঝরতে লাগল। বললেন, হে আল্লাহ, তুমি তো জানো তোমার নবী আমাকে সিদ্দিক বলেছেন। সিদ্দিক বলা হয় তাকে যে জীবনে মিথ্যা বলেননি।
হে আল্লাহ, কিয়ামতের দিন যদি আমার প্রিয় আমার এই মিথ্যে দেখে ফেলেন, তবে আমি কি করে তাকে মুখ দেখাবো? হে আল্লাহ, হজরত ঈসা আলাইহি সালামের জন্যে যদি তুমি মৃতকে জীবিত করতে পারো, তবে আমিও তো তোমার বন্ধুর গোলাম। আল্লাহ, তুমি তোমার সত্তার উসিলায় মালিক ইবনে দিনারের জীবন দিয়ে দাও। দোয়া করছিলেন, আলখান্না করছিলেন, খুব চিন্তিত ছিলেন। মসজিদে নববীতে গিয়ে জুতা রাখার জায়গায় বসে পড়লেন। ওই বুড়ি দাঁড়িয়েছিলেন, দেখলেন এক লোক এদিকে আসছেন। দেখতে দেখতে কাছে এলো। এ কি, এ যে মালিক ইবনে দিনার আনসারি! দৌড়ে মা ছেলেকে বুকে জড়িয়ে নিলেন, মুখে চুমু খেলেন। মা ছেলের আঙ্গুল ধরে মসজিদে নিয়ে গেলেন। তাকে দেখে সাহাবাই কেরামত আশ্চর্য হয়ে গেলেন। নবীও আশ্চর্য হলেন, আরে এ তো শহীদ হয়েছিলেন, আমরা তাকে দাফন করে এসেছি। আল্লাহ হজরত জিব্রাইল আলাইহি সালামকে পাঠালেন। তিনি এসে জানালেন, আশ্চর্য হওয়ার কিছু নেই, আপনার সিদ্দিকে আকবরের মুখ দিয়ে বেরিয়ে গেছে। আম্মা, ধৈর্য ধরো, তোমার ছেলে পেছনে আসছে। আল্লাহ তাআলা তার কথা সত্য প্রমাণিত করার জন্যই মালিক ইবনে দিনার রদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয়বার জীবিত করছেন, পোশাক পরিয়ে আপনার দরবারে হাজির করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, ज़मीं।